Woke up late, missed the
Calcutta hair zone থেকে বিকাশ। তো ইনি এসছিলেন আমাদের, উনি একটা প্যাচ ইউজ করেছিলেন অন্য সেন্টার থেকে, বাট ওনাকে একটা প্যাচ দিয়েছিল, কোয়ালিটির প্যাচ দিয়েছিল ওনাকে, তো একদম পুরো লো কোয়ালিটির। হেয়ারগুলো দেখুন, মাত্র জাস্ট টু মান্থ হয়েছে, তার মধ্যে হেয়ারগুলোর কন্ডিশন পুরো একদম খারাপ হয়ে গেছে। তো উনি আমাদের ভিডিও দেখেছেন, দেখে এসছিলেন। তো ওনার কাছ থেকে জেনে নেব উনি কোথা থেকে এসছিলেন। আপনি কোথা থেকে এসছেন?
ক্যানিং থেকে।
আপনি ক্যানিং থেকে এসছেন। তো আপনি যেখানে ফার্স্ট টাইম ইউজ করেছিলেন একটা ছিল, কেমন ছিল?
একদম ভালো ছিল না।
একদমই ভালো ছিল না। এবং আপনার কাছ থেকে যে প্যাচটা দেখাচ্ছি, আপনাকে দেখাচ্ছি যে প্যাচটা, এই প্যাচটা আপনাকে কত হাজার টাকা নিয়েছিল? প্যাচটা সাড়ে ষোলো হাজার টাকা একটা প্যাচ নিয়েছিল এই প্যাচটা, বাট কোয়ালিটি একদমই খারাপ কোয়ালিটি দিয়েছে।
সাড়ে ষোলো হাজার টাকা।
তো বলতে চাই যারা অন্য অন্য, বাট কোয়ালিটি একদমই খারাপ কোয়ালিটি দিয়েছে। তো বলতে চাই যারা অন্য অন্য সেন্টার আছে যে আপনারা এইভাবে একজনকে ঠকাবেন না মানুষকে। এরকমভাবে লো কোয়ালিটির প্যাচ দিয়ে আপনারা এত বাজেটে নিচ্ছেন, বাট কোয়ালিটি একদমই ভালো। টু মান্থ হয়েছে, তার মধ্যে ওনাকে আরেকটা প্যাচ চেঞ্জ করতে হচ্ছে আমাদের সেন্টার থেকে। তো আমাদের সেন্টারে এসে আপনি যে প্যাচগুলো কোয়ালিটি দেখলেন, কেমন কোয়ালিটি দেখলেন?
ভালো দেখলাম।
কোয়ালিটি ভালো ছিল তো? কোয়ালিটি ভালো ছিল তো?
হুম হুম।
এবং প্রাইসের দিক থেকে কেমন ছিল?
ওটাও ঠিক আছে।
ওটা ঠিক আছে, বাজেট পকেট বাজেটের মধ্যে প্রাইস ছিল, তাই তো?
হুম হুম। সাধ্যের মধ্যে।
তো সাধ্যের মধ্যে ওনার বাজেট ছিল, কিন্তু এটার কোয়ালিটি আমি বলতে চাইবো যে অন্য সেন্টার দিয়ে যে আপনারা প্যাচ বিক্রি করছেন করুন, বাট কি এইভাবে মানুষকে ঠকাবেন না। তো ওনাকে প্রতারণা করা হয়েছে এনার সঙ্গে। তো সে ইনি এসেছিলেন আমার কাছে, ইনি ক্যানিং থেকে এসেছেন। তো এনাকে যে কোয়ালিটিটা আমরা দিয়েছি, কোনো পকেট বাজেটের মধ্যে কোয়ালিটি দিয়েছি এবং হাই কোয়ালিটি উনি যেটা চুজ করেছেন, এবং ওনার ওপরে অ্যাপ্লাই করা হবে, ওই প্যাচটা অ্যাপ্লাই করা হবে, পেস্টিং সিস্টেমে অ্যাপ্লাই করা হবে, এবং ফাইনাল লুক কী আসছে সেটা আপনাদেরকে দেখাবো। তো ওনার ফাইনাল লুকটা দেখাবো। ফাইনাল লুকটা দেখুন, লুকটা কেমন এসছে, এবং ন্যাচারাল যে হেয়ারটা আছে ওনার সাইডের হেয়ারের সঙ্গে যে ম্যাচিংটা দেখুন, একদম পুরো ন্যাচারাল, বুঝতেই পারবেন না যে কোনটা রিয়েল হেয়ার আর কোনটা আপনাদের প্যাচের হেয়ার, পুরো একদম ম্যাচিং হয়ে আছে। তো ওনার কাছে জেনে নেব। তো ওনার কাছে জেনে নেব উনি যে আগে যেখানে প্যাচ করিয়েছিলেন, যে প্যাচ করানোর পরে ঠকে গিয়ে তারপরে আমার কাছে এসেছেন, তো ওনার কাছ থেকে জেনে নেবো উনি ওখানের থেকে সার্ভিস কেমন পেয়েছে এবং প্রত্যেক লুকটা কেমন এসছে, ওনার যেটা চেয়েছিলেন, যে স্যাটিসফ্যাকশানটা যেটা চেয়েছিলেন সেটা কি পেয়েছেন কি জিজ্ঞাসা করে নেবো। তো আপনি যেখানে আগে করিয়েছিলেন, তো সেখানের কাজ আর আমাদের কাজের মধ্যে কি পার্থক্য আছে?
হান্ড্রেড পার্সেন্ট পার্থক্য আছে। প্রথমত যেখানে সার্ভিস নিয়েছিলাম সেটাতে অতটা আমি সার্ভিস ভালো পাইনি, কিন্তু এখানে কম দামের পেস্ট লাগিয়ে অথচ আমি লুকটা বেটার পেয়েছি।
হুম, বেটার পেয়েছেন তো? তো উনি ওখানে একটা প্যাচ নিয়েছিলেন, বাইরের সেন্টারের থেকে একটা প্যাচ নিয়েছিলেন, সেটা নিয়েছিল ষোলো হাজার টাকা, আর আমাদের কাছে অনেক অনেক পকেট বাজেটের মধ্যে প্যাচ নিয়েছেন এবং হান্ড্রেড পার্সেন্ট যে লুকটা এসছে পুরো ন্যাচারাল, উনি পুরো ফুল স্যাটিসফাই। তো এরকম আমাদের আমাদের সেন্টার হচ্ছে বালিগঞ্জ, একদম রেলওয়ে স্টেশনের পাশে। আপনারা যোগাযোগ করুন, নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন আর আজই বুকিং করিয়ে নিন।